ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা বোর্ড দুই হাজার উনিশের একটা কোশ্চেন, সেটা হলো যে ত্রিভুজ পি কিউ আর এর কিউ এক সমকোণ এবং পি আর বাহুর মধ্যবিন্দু এম, যেখানে আমাদের কোশ্চেন দেওয়া আছে হলো পি আর সমান দশ, কিউ আর সমান আট হলে পি কিউ সমান কত? তাহলে আমরা জানি কি যে পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ, কারণ কি যেহেতু কিউ হলো এক সমকোণ, কোণ কিউ কি নব্বই ডিগ্রি। আচ্ছা, এইখানে হলো এইটা হলো আমাদের নব্বই ডিগ্রি। আচ্ছা, তার মানে যেহেতু এটা আমার সমকোণী ত্রিভুজ হলো, তো পিথাগোরাসের উপপাদ্য আমরা কি জানি? অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে আমাদের এখানে কি জানি অতিভুজ আমাদের কোনটা? এই যে পি আর, তাহলে পি আরটা আমাদের কি হবে? অতিভুজ পি আর তার উপরে স্কয়ার ইকুয়াল টু ভূমি, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে লম্ব কি আমাদের পি কিউ তার উপরে স্কয়ার যোগ কিউ আর তার উপরে স্কয়ার। আচ্ছা, এখন পি আর আমাদের বের করতে হবে, সরি পি কিউ আমাদের বের করতে, পি কিউ এই পি লম্বটা বের করতে হবে। তো লম্ব আমাদের কি এটা পি কিউ, আর এই দুটো মান আমরা জানি, এই দুটো মান এখানে কি কিউ আর সমান কত আট, তাহলে আটের উপর যদি আমরা স্কোয়ার দিই কি হয় চৌষট্টি, আর এখানে পি আর সমান কত দশ, তার উপরে স্কোয়ার দিলে কি হয় একশো। তাহলে আমরা কি পেলাম, এপাশে আমরা এখানে একশো সমান পি কিউ তার উপরে স্কোয়ার যোগ এইখানে আট আটা চৌষট্টি মানে কি চৌষট্টি পেলাম। তো আমরা যদি এখানে একশো মাইনাস চৌষট্টিটাকে এপাশে নিয়ে আসি তাহলে পি কিউ স্কোয়ার এটা থাকবে। আচ্ছা, এখন আমরা এই পি কিউ স্কোয়ারটা এখানে এই পাশে নিয়ে আসবো, পি কিউ স্কোয়ার সমান একশো থেকে চৌষট্টি বাদ দিলে কত হবে ছত্রিশ। এটাকে আমরা কিভাবে ভাঙতে পারি, ছয়ের উপরে দিয়ে স্কোয়ার করতে পারি। তাহলে পি কিউ স্কোয়ার সমান যদি ছয়ের উপরে স্কোয়ার হয় তাহলে পি কিউ সমান কত, শুধু ছয়। তাহলে আমাদের পি কিউ সমান কত হবে ছয়। এটাই আমাদের কিন্তু অ্যান্সার। সো আশা করি এই ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।